এই সবার টাইম আর বস, এই গোল বাস, এই গোল বাস, গোল বাস, গোলো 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 বাস, বস বস বস। এই আমি এই জায়গায়, এই মনে কর তোমরা একলে বসে থাকবেন, তারপর যা যা করার আমি মনে করো স্যারের কাছ থেকে দিক দাঁড়িয়ে আসি। আর এরা যেন একটাও যেন কেউ না পালাতে পারে, হ্যাঁ, এটা তোমার চারিদিক খেয়াল রাখবেন। আমি কিন্তু আবার চলে আসি। তোর জন্য অনেকগুলো মাল নিয়ে এসেছি বাইরে, বুঝছোস? এই মালগুলো কি করা দরকার আর কি করতে হবে তুই তো লাইন গার্ড কর জানোস। আর এই যে করার কাজ করার জন্য সব ছেলেপেলেকে কাজে ভিড়িয়ে দিবি। আর এর জন্য কি করা লাগবে তুই তো বুঝতে পারছিস, কি করা লাগবে বল।
সব কাজে ফিরে দিই, এটা তো দেখতে পাচ্ছ সবাই সবাই কাজে লাগবে।
আর মনে কর যে এগুলো মালের কি দাম কেমন কি তুই তো বুঝতে পারছিস। অ্যাডভান্স এতগুলো মাল নিয়ে আগে অ্যাডভান্স
আচ্ছা অ্যাডভান্স দিয়ে দেবো তোকে, সমস্যা নাই, তুই সবাই কাজে লাগে
কাজে লাগিয়ে দিচ্ছি, তোর লোকজনকে দিয়ে পাঠা।
আমার ভাই তারেক যা যে মালগুলো বুঝে নিবি আর সবাই কাজে লাগিয়ে দিবি, যা।
মাল মাল আমি বুঝ নিলি।
ঠিক আছে। এই যে মাল
মাল দিলে এখানে কত আছে?
পুরো 10 লাখ।
10 লাখ দিলে পরবর্তীতে আর একটু বাড়িয়ে দিবি। আর যত মাল লাগে আমি আবার দিব, চলে যাবো।
ঠিক আছে,
আর তোদের লোককে দিয়ে পাঠায় দে, মাল বুঝ নেই
যাচ্ছি
দিয়ে পাঠায় দে। নয়টা মাল আছে, বুঝছো? নয়টা মাল হিসাব নিয়ে নিবি, কটা আছে গুনে নিবি, গুনে নিবি।
এটা আমরা একবার গুনে নেব।
কয়টা বালি?
ভাই 9টা আছে।
নয়টা। এদেরকে মনে কর তোর মহাজনে যা বলছে এদের জায়গা মতন কাজে লাগিয়ে দিবি। তারপরে পরবর্তীতে যেগুলো মাল আসবে সেগুলো মাল আমি আবার দিয়ে দেবো, সেল দিয়ে দেবো, বুঝছোস? আর এগুলো মালগুলোকে তোর নিয়ে চলে যা, আর আমরা চলে যাবো। এই চলো আমাদের সাথে চলো, আমাদের যে লোক তারা তো চলো আসো, আমার লোক আর তোরা এদিকে নিয়ে চলে যা।
ভাই আমরা নিয়ে ওই ওই লে।
ওই চেয়ারটা নিয়ে আয় তো। কয়টা মাল আছে রে?
তোরা 9টা মাল আছে।
আচ্ছা ঠিক আছে, কাজে লাগিয়ে দে সকাল।
আচ্ছা ঠিক।